আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে এই পবিত্র ঈদ উল ফিতর পালন করছেন প্রত্যেকের জন্য ভালোবাসা এবং দোয়া। আমার ইনবক্সে, মেইলে, তারপর হচ্ছে পেজে, ইউটিউবের কমেন্টে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন। আমি ক্ষুদ্র মানুষ, তারপর আপনাদের কাছে কৃতজ্ঞ। সবার হয়তো কমেন্টে রিপ্লাই করতে পারি না, বাট সবারগুলা পড়েছি। সবাইকে ঈদ মোবারক। আমরা যখন ঈদের খুশি বিনিময় করছি তখনও রাজনীতিবিদরা তারা আছেন একদল আরেক দলকে নিয়ে ধাক্কাধাক্কির মধ্যে, কে কিভাবে কাকে কোণঠাসা করবেন। তবে আজকে কিছুক্ষণ আগে হাসনাত আব্দুল্লাহ, আমরা আজকে চান রাত নিয়ে যখন ব্যস্ত, তিনি একটা স্টেটাস দিয়েছেন, একটা ডেটা প্রকাশ করেছেন। তবে এই ডেটাটা প্রকাশের পর আলোচনা সমালোচনা দুইটাই কিন্তু তৈরি হয়েছে। তো সমালোচনার জায়গাটা কোনটা? এখানে তিনি যে ডেটাটা দিয়েছেন সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কারের যে সুপারিশ আছে সেখানে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি এই সুপারিশ কমিশনের যে রিপোর্টটা সেটার কোনটায় কোনটায় তারা একমত হয়েছে আর বিএনপি একমত হয় নাই। জাতির সামনে এটা প্রকাশ করে হাসনাত আবার উপরে লিখছে, জনগণ জানুক কোন ধরনের সংস্কার আমরা চেয়েছিলাম আর জনগণের স্বার্থের প্রশ্নে কারা কেমন পক্ষ নিয়েছে, এটি একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। আসুন দেখি কি সেই সংস্কার। এখন কেউ কেউ বলছেন যে ভাই তোমরা তো এটা মানবাই, কারণ সংস্কার কমিশনের সরকার তো তোমাদের, তোমরা যা চাইছো আগেই তো এটা সরকার প্রেসক্রিপশন কইরা এই কমিশনের মাধ্যমে সামনে নিয়ে আসছে, বিএনপির টানে নেই। বিএনপি কিন্তু এরকমই বক্তব্য যে এই সংস্কার কমিশন ওইগুলো আসছে যেগুলো ছাত্ররা চাইছে। তবে ছাত্রদের চাওয়াটা জাতির চাওয়ার সাথে কি কতটুকু কাছাকাছি? আসুন দেখি অনেক কিছুই। যেমন গুরুত্বপূর্ণ কিছু জিনিসে বিএনপি যেখানে দ্বিমত করেছে এগুলো স্পষ্ট প্রকাশ করেছে হাসনাত, যে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এনসিপি একমত। তবে বিএনপি বলছে তারা একমত হয়নি, কেউ টানা তিনবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না, তবে বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ 4 বছর নির্ধারণের সুপারিশ, আমি এটাতে একমত। বাট বিএনপি বলছে একমত হয়নি, সরকারের মেয়াদ 5 বছর তারা বহাল রাখতে চান। নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে, এটা সংস্কার কমিশনের সুপারিশ। এটাতে এনসিপি একমত, তারা বলছে প্রধানমন্ত্রী হবেন মন্ত্রিসভার ফার্স্ট অ্যামং the equals. আচ্ছা, বিএনপি একমত হয়নি। নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে 2/3 সমর্থন থাকলেও সংবিধান সংশোধনে গণভোট লাগবে। এনসিপির বক্তব্য একমত বিএনপি, সংবিধান সংশোধনে গণভোট চায় না। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স 21 বছর, এনসিপি বলছে 23 বছর, ভোটারদের বয়স 16, এটা আবার তারা তাদের সুবিধার্থে চাইছে। আর বিএনপি মনে করছে 25 বছর রাখা উচিত।
৭২-এর সংবিধানের 4 মূলনীতি বাতিলে এনসিপি একমত, বিএনপি একমত হয়নি। সরাসরি ভোটে 100 নারী সংসদ সদস্য নির্বাচন, এনসিপি একমত, বিএনপি একমত হয়নি। সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়ার জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামক প্রতিষ্ঠানের সুপারিশ, এনসিপি একমত, বিএনপি একমত হয়নি। শুধু সংসদ নয়, ইলেকটোরাল কলেজ ভোটের মাধ্যমে সরাসরি নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। সংসদের সংখ্যাগরিষ্ঠ দল থেকে বিনা বাধায় দলীয় রাষ্ট্রপতি নির্বাচন ঠেকাতে এই সুপারিশ করা হয়েছে। এনসিপি একমত, বিএনপি একমত হয়নি। জরুরি অবস্থার সময় নাগরিকদের অধিকার রদ বা স্থগিত করা যাবে না। এনসিপি একমত, বিএনপি একমত হয়নি। উচ্চকক্ষের 100 সদস্য নির্বাচন হবেন রাজনৈতিক দলগুলোর সারা দেশের প্রাপ্ত ভোটের অনুপাতে। এনসিপি একমত, বিএনপি একমত না। তো এগুলো আজকে কেন প্রকাশ করছে? ওই জিনিসগুলো এখানে চলে আসছে যেগুলো একমত হয়নি, বাট একমত কোনটা হয়েছে সেটাও প্রকাশ করলে ভালো হইতো। হাসনাত নিশ্চয় অনেক বড় একটা তালিকা পাইছেন, তিনি বেছে বেছে শুধু একমত হয়নি এগুলোই প্রকাশ করেছেন। যেগুলোতে বিএনপি একমত আছে ওইগুলো আমরা দেখা দরকার ছিল, তাহলে বুঝতাম যে সুপারিশ কি শুধু এই কয়টাই, যে কয়টা আমি পড়লাম, নাকি আরো আছে। আমার ধারণা আরো আছে যেগুলো একমত হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ইস্যু থাকতে পারে, ওইগুলো প্রকাশ করা উচিত ছিল। তাহলে একটা ডাটা মানুষের কাছে বা রিসার্চের ইস্যু আসতো। যাই হোক, চান রাতেও রাজনীতি চলছে, চলবে, দেখা যাক কি হয়। ভালো থাকবেন।